স্নেহময়ী মায়ের কথা আমরা ছোটোবেলা থেকে শুনছি, কিন্তু স্নেহপ্রবণ বাবার কথা আমরা কতজন জানি বা কতজন এই শব্দ দুটো শুনেছি? খুব বেশি শুনিনি এটা বলাই যায়। তার কারণ এই মুহূর্তে বাবা বনাম মায়ের একটা ন্যারেটিভ তৈরি হয়েছে। বাবা এবং মায়ের ন্যারেটিভটা এখন কিন্তু খুবই ডিস্টার্বড, অলমোস্ট নন এক্সিস্টেন্ট। এই বাবা বনাম মায়ের ন্যারেটিভে কিন্তু মা অনেক এগিয়ে। স্নেহময়ী মা, মায়ের জন্যেই সমস্ত কিছু করতে পারলাম, যা করেছি সব মায়ের জন্যে, এরকম ন্যারেটিভই আমরা বেশিরভাগ শুনতে পাই। বাবারা এই মুহূর্তে কিন্তু খুব পিছিয়ে রয়েছে। এবং এই যে একটা ন্যারেটিভ যেটা সোসাইটি তৈরি করেছে, যেটা বিভিন্ন মিডিয়া হাউস তৈরি করেছে, বিভিন্ন বুদ্ধিজীবীরা তৈরি করেছে, সেই সমস্ত ন্যারেটিভের মুখে একদম সজোরে চড় মারে হচ্ছে এই রবিবারে, অর্থাৎ পনেরোই জুন গতকালে, গতকাল বেরোনো এসো তুমি বাবা নামক যে গল্পটি Amlan Kusum Chakraborty লিখেছেন, সেই গল্পটা কিন্তু এই ন্যারেটিভের মুখে একেবারে সপাটে চড় মারে। কীরকমভাবে? একটুও স্পয়লার না দিয়ে গল্পটাকে যদি একটু বলি, সেটা হচ্ছে যে যে প্রোটাগনিস্ট সে ছোটোবেলাতেই তার মাকে হারায় জন্মের কিছুদিন পরেই। সেখান থেকে সেই শিশু বয়স থেকে কিশোর বয়স, যুবক হয়ে ওঠা, তারপরে বিয়ে করা, এই যে পুরো তার যাত্রাটা চলতে থাকে, একটা লাইফের আর্ক তৈরি হয়। এই পুরো লাইফের আর্কটাতেই সে কিন্তু তার মাকে একটু মিস করেনি। তার কারণ হচ্ছে তার বাবা। তার বাবা তাকে রান্না করে খাইয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছে, তার জীবনের যাবতীয় যে কঠিন সময়, ভালো সময়, খারাপ সময়, যাই যেরকম একটা মানুষের জীবনে আসে, সব সময় কিন্তু তার বাবা তার পাশে রয়েছে। বিশেষত যে আমরা বলি মায়ের হাতের রান্না, সেটা একটা একটা নস্টালজিয়া, কোনো সন্দেহ নেই। যারা আমরা ছোটোবেলা থেকে মায়ের হাতের রান্না, আমি মায়ের হাতের রান্না খেয়েই বড় আর কি, সেটা একটা ভয়ানক ভালো লাগার জায়গা। কিন্তু সেই রান্নাটা তো বাবাও করে দিতে পারে, চাইলে করে দিতে পারেন। সেই রান্না সে খেয়েছে এবং সে কিন্তু মায়ের হাতের রান্না কখনো মিস করেনি। তো এইখানে একটা এমন বাবার চিত্র গড়ে তোলা রয়েছে হয়েছে, যেরকম বাবা কিন্তু আমাদের সোসাইটিতে রয়েছে, কিন্তু তারা আন্ডার রিপ্রেজেন্টেড। এই যে ন্যারেটিভ, বাবা বনাম মায়ের ন্যারেটিভে কিন্তু তারা আন্ডার রিপ্রেজেন্টেড। এরকম প্রচুর বাবা আছে যারা হয়তো রান্না করে খাওয়াতে পারেন না, কিন্তু দুবেলা পরিশ্রম করে পয়সা রোজগার করে, টাকা পয়সা রোজগার করে সেটা কিন্তু সন্তান স্ত্রী সবার হাতে তুলে দিচ্ছেন। তো তাদের কন্ট্রিবিউশনটা ওইরকমভাবে থাকে। তারা হয়তো সন্তানকে, ছেলে মেয়ে যাই হোক না কেন, কোলে বসিয়ে ভাত খাওয়াতে পারে না, তাদের হয়তো সেই সময়টা সবসময় থাকে না। এবং এখন মায়েদেরও সেই সময় অনেক সময় থাকে না, তার কারণ তারাও চাকরি বাকরি করেন, সেটাও জরুরি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেইখানটাতেই এই নিয়ে গল্পটা। এবং এই প্রোটাগনিস্ট যখন বড় হয়ে উঠলো, সে বিয়ে করলো, সে কি তার শ্বশুরমশাইয়ের সঙ্গে অর্থাৎ প্রোটাগনিস্টের বাবার সঙ্গে মানিয়ে নিতে পারলো, কি হলো সেই বাবার, সেই বাবাকে তার সন্তান কতটা সুখ দিতে পারলো, এই নিয়ে গল্প। দারুণ গল্প, অসাধারণ, মন ছুঁয়ে যায়। এবং বাবাদের নিয়ে ফাদার্স ডেতে লেখা এই গল্প কিন্তু বহুদিনের মধ্যে আমার পড়া সেরা গল্প হয়ে রইল। আপনারা অবশ্যই পড়বেন।